আপনারা সবাই জানেন আমাদের বাংলা আজকে অবহেলিত লাঞ্ছিত যারা ক্ষমতার অপব্যবহার করে ইচ্ছাকৃত ভাবে বাংলাকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে সেই সেই কেন্দ্রীয় বিরুদ্ধে হবে। চুপ করে থাকার সময় এখন আর নেই এখন আওয়াজ তুলতে হবে আমরা অনেক দিন ধরে শুয়েছি দেখেছি আপনাদের হকের জন্যে এই বঞ্চনার বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে ব্রিগেনে গর্জন হয়েছে এবার হুগলিতে গর্জন হবে আজকে আপনাদের সকলের সামনে এখানে এসেছি এইটুকু আশ্বাস নিয়ে যে আপনারা আমার আমার সাথে থাকবেন থাকবেন পাশে বিশ্বাস অর্জন করতে হবে আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি যে তৃণমূল কংগ্রেস পার্টি যেমন উন্নয়নের জন্য জার লড়িয়ে দেয় আজকে যখন আমি তৃণমূল কংগ্রেস পার্টিতে এসেছি তখন আমিও তাদের পাশে থেকে হুগলি জেলার জন্য জান লড়িয়ে দেবো আপনারা সবাই জানেন দিদি উন্নয়নের জন্য কি কি করছেন বিনা পয়সায় রেশন পাচ্ছেন তো দুয়ারে সরকার দুয়ারে রেশন পাচ্ছেন তো এই আওয়াজটাই দরকার কন্যাশ্রী পাচ্ছেন তো সবুজ সাথী সাইকেল পাচ্ছেন তো অর্থনৈতিক ভাবে পিছিয়ে পড়া মেয়েরা রূপশ্রী পাচ্ছেন তো স্বাস্থ্য সাথী কার্ড পাচ্ছেন তো খাদ্য সাথী পাচ্ছেন তো বলুন তো ওই একজনই মানুষ অদ্ভিতীয় আমাদের দিদি দিদি আমাদের বাংলার কথা ভাবেন দিদি বাংলাকে ভালোবাসে দিদি বাংলা আমাদের বাংলা দিদির একটাই কথা এখানে কেউ খারাপ থাকতে পারে না সবাইকে ভালো থাকতে হবে সবাই ভালো থাকুন কাজ করতে হবে ভাবতে হবে মানুষের জন্য কাজ করতে হবে আজকে এই দিদি দিদি আজকে আমাকে এই দায়িত্ব দিয়েছেন যাতে আমি মানুষের পাশে এসে দাঁড়াই আপনার জন্য ভাবি আপনার জন্য করি কিন্তু যদি আপনারা আমাকে পাশে চান যদি আপনারা আমার সাথে থাকেন যদি আপনারা আমাকে ভালোবাসেন তবেই আমি সেটা করতে পারব তবে দিদির কানে তুলতে পারবো দিদির কাছে কিন্তু একটা কথা বলেন আমাদের সব নেত্রীদেরকে যারা আমরা এবার লোকসভা ভোটের প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছি আমাদের সবাইকে বলে পাঠিয়েছেন মানুষের কথা শুনে আসবে মানুষের কথা বোঝবার চেষ্টা করবে মানুষ কি চাইছেন সেটা শোনার চেষ্টা করবে তারপরে এসে আমার সাথে আলোচনা করবে তাই জন্য কিন্তু আমরা আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি মানুষের কথা ভাবছি আপনাদের সাথে কথা বলছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে বারম্বার ভুল করবেন না মানুষ ভুল করে কিন্তু ভুল থেকে মানুষ শুধরে যায় মানুষ মানুষের জন্য মাঠে নামতে হবে মানুষের ঘরে পৌঁছতে হবে এবং মানুষের মন জয় করতে হবে দেখা যাক না করা যায় কিনা কেন পারবো না আমরা মেয়েরা সব করতে পারি আমরা নারী শক্তি চারিদিকের নারী শক্তির জয় জয়কার আর সেই নারী হচ্ছেন আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সব পারি আমরা সব কিছু করতে পারবো আমি আজকে এসেছি আপনাদের সকলের সামনে আমি কথা দিয়ে যাচ্ছি আপনারা আমার পাশে থাকে আমাকে আপনাদের পাশে পাবে মা মাটি মানুষের জয় আঙ্গ বাংলায় শিক্ষা আনবো ঘরে ঘরে আনন্দ আনবো দিদির বার্তা এটাই দিদির বাণী জয় তৃণমূল কংগ্রেস পার্টি জয় বাংলা জয় মাটি মানুষ সবাইকে প্রণাম জানাচ্ছি আপনারা সবাই ভালো থাকবেন শুধু একটাই জিনিস মনে রাখবেন আসন্ন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসকেই কিন্তু জয়ী করতে হবে জোড়া ফুলে ভোটটা দেবেন এবং নিজেদের উন্নয়নের কথা ভাববেন নিজেদের স্বার্থের জন্য দেবেন এটা উন্নয়নের ভোট গণতান্ত্রিকভাবে ভাবে আমরা জীবনে যাবো সবাই মিলে আমরা এগিয়ে যাব বাংলার উন্নতি আমরাই করব সাথে থাকবেন আমাদের দিদি আমাদের কথা ভাববেন বাইরের মানুষ এসে কোনোদিনও বাংলার কথা ভাববেন না আমাদের দিদি আমাদের মানুষ উনি পশ্চিম বাংলার দিদি উনি পশ্চিম বাংলার জন্যই ভাববেন তাই তার পাশে দাঁড়ানোর দায়িত্ব আমাদের সবাই ভালো থাকবেন যখন ভূতে যাবেন যখন ভোটটা দেবেন তখন এই কথাগুলো প্রত্যেকটা মনে রাখবেন যে কাকে ভোট দিচ্ছেন কাকে জিতাচ্ছেন কার পাশে থাকছেন শুধু এইটুকু মাথায় রেখে ভোটটা দেবেন